উপবিষ্ট সচিবালয়ের নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত সকল বিভাগীয় নেতা কর্মী এবং আমার সহকর্মী বৃন্দ, ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সকল ভাই ও বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকের এই মহাবেশ মহাসমাবেশ আমাদের কোন রাষ্ট্রবিরোধী বা সরকার বিরোধী বক্তব্য নয়। আমাদের বক্তব্য হলো ক্ষুধা ও পেটের দায়ের জন্য। আমি শুধু আপনাদের কাছে একটি উপস্থাপনা করতে চাই পে স্কেল সম্পর্কিত। দুই হাজার পনেরো সালে যে স্কেলটি ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, সেটা দুই হাজার বিশ সালে হওয়ার কথা ছিল ষোলো হাজার টাকা। দুই হাজার পঁচিশ সালে এসে সেটা হওয়ার কথা ছিল ছত্রিশ হাজার টাকা। সেই ক্ষেত্রে আমাদের কথা হলো আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে সর্বনিম্ন ছত্রিশ হাজার টাকা পে স্কেল থেকে পে স্কেল বাস্তবায়নের জন্য আমরা সকলেই উদ্বুদ্ধ আছি এবং আশা রাখি আমাদের এই আন্দোলন কোনো অবস্থাতেই স্থগিত হবে না যতক্ষণ পর্যন্ত পে স্কেল দুই হাজার পঁচিশ বাস্তবায়ন না হবে। প্রিয় সহকর্মী বৃন্দ, আমি আমার বক্তব্যে মাঝে মাঝে দু একটি কথা বলি ভাতাদি নিয়ে। সেটি হলো আপনার দুই হাজার আটশো পঞ্চাশ টাকা স্কেলে আপনি বেতন পান পনেরো হাজার টাকা, আপনি টিফিন ভাতা পান দুইশো টাকা, যে টিফিন ভাতা একদিনে আসে ছয় টাকা ছেষট্টি পয়সা, আপনার যাতায়াত ভাতা আসে দশ টাকা, আপনার মেডিকেল দেয় পাঁচশো টাকা। আমরা ধিক্কার জানাই এই ভাতা দিয়ে এবং এই পে স্কেলকে। সুতরাং আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে সর্বনিম্ন ছত্রিশ হাজার টাকা পে স্কেল বাস্তবায়ন করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় নেতৃবৃন্দের প্রতি আমি বিনয় অনুরোধ করছি, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাংলাদেশের দূর দূরান্ত থেকে আমাদের সহকর্মী আসছেন, তাদের কথা চিন্তা করে আপনারা সংক্ষিপ্ত বক্তব্য দিবেন। ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব জামাল উদ্দিন, মহাসচিব, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন। জনাব জামাল উদ্দিন, মহাসচিব, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সমগ্র বাংলাদেশ থেকে যে কষ্ট করে এই মহাসমাবেশ সফল করেছেন, সেটা আজকের এই জনসমুদ্রে প্রমাণ করেছে। আমরা অন্তর থেকে বাস্তবায়ন হয়ে গেছে। আমরা।